আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। এখন অনেকেই বলে যে ভাই ভিডিওতে পাসওয়ার্ড নাই। পাসওয়ার্ডটি হচ্ছে ভিডিওর মাঝখানে একটা লাল বর্ডার আসবে, বর্ডারের মধ্যে লেখা থাকবে পাসওয়ার্ড বাংলাতে, ইংলিশে NURK, এরকম বিভিন্ন সংখ্যা থাকবে। ইংলিশের সংখ্যাগুলো সংগ্রহ করে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন। ইংলিশে মোট 4টি সংখ্যা আপনারা সংগ্রহ করবেন। আর আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, তবে সেই অ্যাপটি হবে না। আপনারা আমাদের গ্রুপে কমেন্ট করবেন, আমরা মোট অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দিয়ে দেবো। So let's get start. PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে 3 ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট plp file, এখানে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল ইনপুটে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে 3টি ফটো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি PNG customise করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন 3 ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো প্রথমে আমি আমার ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনটার মধ্যে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর ফটোগুলো পরিবর্তন করার জন্য ফটোর মধ্যে টাচ করব। তারপর আমরা পিক্সেল অ্যাপের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবে। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে টাচ করে দিতে হবে, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে চাইলে ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তো এভরিওয়ান, আমি এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। এখন আমি নাম পরিবর্তন করব। নাম পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনি এখান থেকে নামটাকে মশাই দিবেন, মশাই দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান থেকে সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এই বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে সাইজ একটু ছোটো করতে পারবেন। তারপর আপনারা এখানে টিকমার অপশনে টাচ করে দেবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।